চায়না গোলাপ ফোম, এই যে নেট ফোম, এই যে একটা নতুন মাল আসছে অনেক হিট ফোম, এটা ম্যাজিক পজা, এটাকে ম্যাজিক পজা বলে।
আচ্ছা ওকে, ও আচ্ছা,
আবার এই একটা আছে প্রিন্টের উপরে, এটা তো ভাই পুরো অনলাইন হিট কালেকশন। এই যে একদম প্লেন মাল, ফোর গার্ড, এই যে এখানে ফোর গার্ড আছে গেঞ্জি কাপড় উপরে। এটা হলো ভাই সেই মাল, এটা মালটা এটা 36 থেকে 42 পর্যন্ত সাইজ।
ওরে ভাই, হুম হুম হুম,
এটা হলো ইন্ডিয়ানটা, আর কাপড়টা নিচে আস্তর দেওয়া আছে, এই যে এটা বাট না, এটা হলো আপনার ই বাটি, এই যে মালাবাটি স্টিচের উপরে। এই একটা কালার, এই যে দুইটা কালার ভাই, সেই কালার ভাই।
ওই একটা কালার দেখেন,
এই যে ল্যাকমি খোদা করা আছে, এটা কোনো মালের কালার আছে, হ্যাঁ সবগুলোর কালার আছে ভাই।
এই কালারগুলো ও চমৎকার দেখেন, ওয়াও।
এখানে নেট দেওয়া আছে।
হুম
এটা আছে আপনার হলো আপনার 660 টাকা, মাত্র 55 টাকা পিস। এটা ফুলবাড়ি একদম আড়াই কাজ করা ভাই, ডিজাইনটা ফার্স্ট ক্লাস। এটা 480 টাকা, মাত্র 40 টাকা পিস। অনেক সুন্দর এটা, এগুলা একদম নেটের উপরে সেরকম।
হুম,
এই যে এটা ব্রা সিস্টেম বাটি করা থাকে সেমিস্টার, অনেক সুন্দর এটা। সাইজ আছে আপনার এম এল এক্সেল সব সাইজ দেওয়া যাবে, বাটি করা স্টিচ। এই যে একটা আনকমন ফোম আছে এটা, এটা হলো আমাদের দেশের উপরে ফুল নেটে কাজ করা, 538 হতে 36 পর্যন্ত পড়তে পারবে এটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা নাহিদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি ব্যাপার ভাই, কি কালেকশন করেছেন ভাই সব এগুলো?
ভাই এগুলো হলো ভাই সব লেডিস কালেকশন ভাইয়া।
সব লেডিস কালেকশন হ্যাঁ ভাই?
হ্যাঁ, কিছু নতুন নতুন মাল আসছে, এই জন্য আবার আপনাকে ডাক দিলাম দর্শক।
আরে ভাই তো ভরপুর কালেকশন না ভাই?
জি ভাইয়া,
তো ব্রা প্যান্টি একদম ভরপুর সবে নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ, তা তো আপনি দেখতে পাচ্ছেন।
মানে মেয়েদের নিত্য নতুন সব ব্রা প্যান্টি সব ইনশাল্লাহ আছে নাকি ভাই?
জি ইনশাল্লাহ সবই আছে ভাইয়া, সবই আছে ভাই, সবই আছে।
ওই অনলাইনে নতুন যেগুলো আছে ওগুলো আছে ভাই? সবই আছে।
আমি একটা একটা করে দেখাবো, সব দেখাবো।
আচ্ছা, আজকের ভিডিও তো সব দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ,
আজকে মাত্র 8 টাকা থেকে প্যান্টি শুরু হবে নাকি ভাই?
8 টাকা থেকে শুরু, আর আপনার ব্রা হলো আপনার 18 টাকা থেকে শুরু, মানে এটা সর্বনিম্ন প্রাইস
আচ্ছা দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের এখানে গেলাম। কি কি ব্রা প্যান্ট আছে ভাই বলুন তো ভাই, নাম বলুন তো ভাই কয়েকটা।
ভাই। আমার কাছে আপনার ল্যাকমি আছে, গুড্ডি আছে, তারপরে দিয়ে আপনার ইন্ডিয়ান গুড্ডি, তারপরে দিয়ে আপনার সুতি স্টিচ সবগুলো আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো আছে।
তারপরে চায়না গোলাপ ফোম, এই যে নেট ফোম, এই যে একটা নতুন মাল আসছে অনেক হিট ফোম এটা।
আচ্ছা ওকে, ও হিট মাল হ্যাঁ ভাই?
হ্যাঁ, এটা এটা আজকে আসছে মালটা, সবগুলো আছে।
আর দেখে বোঝা যাচ্ছে ভাই। আর এই যে এগুলো কি এগুলো?
এগুলো হলো আপনার ব্রা প্যান্টি সেট, এগুলো হলো যে নাইটি, নাইট ড্রেস, 1 part 2 part.
আচ্ছা আচ্ছা ওকে, তো ভাই আপনার শপের অ্যাড্রেসটা বলুন ফার্স্টে আমাদের ভাই।
ভাই আমাদের শপের অ্যাড্রেস হলো, এটা হলো আপনার পুরান ঢাকা চকবাজার, আপনার মার্কেটের নাম হলো কামাল টাওয়ার, আর আমার দোকানের নাম হলো বাই বাই হুঁশিয়ারি।
হুম, আচ্ছা, হুম,
এটা হলো আপনার নিচতলায়।
20 নম্বর দোকান হ্যাঁ ভাই।
হ্যাঁ,
তো ফার্স্টে আমাদের কি দেখাবেন এখন ভাই?
ফার্স্টে আমি দেখাচ্ছি ভাইয়া, এই যে আপনার এই যে একটা মাল দেখাচ্ছি অনেক সুন্দর, এই যে গুড্ডি থেকে শুরু করি আগে ভাইয়া।
আচ্ছা শুরু করেন, শুরু করেন।
হ্যাঁ, এই যে একটা গুড্ডি মাল আছে আপনার অনেক সুন্দর, এটা হলো ইন্ডিয়ান কপিটা।
গুড্ডি, আচ্ছা কালার কয়টা?
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে এখানে এই গুড্ডি যে আপনার করা আছে, তারপরে যে এখানে মেড ইন ইন্ডিয়া আছে, এটা কিন্তু ভাই কপিটা, এটা অরিজিনাল না ভাইয়া, কপিটা আমি কপি বলে দেবো।
ইন্ডিয়ান কপি। হুম হুম, আচ্ছা বলে দেবেন কপিটা। হ্যাঁ না, 60 টাকা ডজন।
হ্যাঁ, এটা হলো আপনার 960 টাকা ডজন।
হ্যাঁ আচ্ছা ওকে, হুম
হ্যাঁ, 80 টাকা পিস কিনা পড়ে এটা। এটা কালার আছে ভাই, অনেকগুলো কালার আছে এটা, আর বেলগুলো অনেক মোটা, আর কাপ প্রিমিয়ামগুলো অনেক ভালো ভাই, অনেক সফট। এই এক পদ আছে।
ওকে, হুম
তারপর আপনার গুড্ডি যদি ভালোটা নেন, এটার থেকে ভালো একটা আছে, এই যে এটা, এটা আছে, এই যে এটা, এটা হলো ইন্ডিয়ানটা, অনেক সুন্দর এটা ভাই। এই যে এখানে গুড্ডি খোদাই করা আছে, আর এই মালটা এখানে ইয়ে দেওয়া আছে, যে টাক দেওয়া আছে, যেহেতু সিলেট অনেক ভালো থাকে।
হুম হুম
আর এটা আপনার সব কিছু ডিটেলস দেওয়া আছে। এটা হলো আপনার 1440 টাকা, 120 টাকা প্রাইস।
হুম, 120 টাকা প্রাইস।
হ্যাঁ, এই যে কালার আছে এগুলা, কালার আছে আপনার 6টা, এই যে অনেকগুলো কালার, কালারগুলো দেখাচ্ছি আপনাকে, অনেক সুন্দর।
হুম, ওকে।
আর কাপড়গুলো ভাই অনেক সফট এগুলা।
হুম। অনেক সফট, হ্যাঁ।
এই যে কালার একটা, এই যে দুইটা, অনেকগুলো কালার আছে, পিঙ্ক কালার, এই যে এগুলো কালার হলো 6টা কালার, যে কোনো কালার।
হুম হুম। আচ্ছা।
এই দুই পদ দেখালাম।
হুম
তারপরে আপনার একটা আছে ফুল নেটের উপরে ভাই, সে একটা মাল ভাই অস্থির।
হুম। ও।
কালারটা দেখছেন ভাই, আর কাপড়টা নিচে আস্তর দেওয়া আছে, এই যে এটা অনেক সফট, এটা কালার আছে এটা, এটা ডজন হলো 540 টাকা ভাইয়া, সবগুলোর কালার আছে এই যে এটা, ঠিক আছে।
হুম হুম। ওকে। 540 টাকা না ভাই? ওকে।
তারপর আপনার এই একটা আছে এভরিডে মাল, এটা হলো 9 গার্ড, বুঝছেন ভাই।
হুম হুম হুম।
এই যে এখানে গার্ডটা আছে 9 গার্ড, 3 গার্ড বলে আর কি এটা।
আচ্ছা।
আর এটা কোয়ালিটি ভালো, মালটাও অনেক সুন্দর, কাজ করা আছে এটা।
হুম। ওকে।
এটা হলো আপনার 840 টাকা, এটারও কালার আছে, হ্যাঁ অনেক সুন্দর কালার।
840 টাকা। হুম হুম।
এই যে এটা মালের গেটআপটা দেখছেন ভাই, সে মাল।
ওয়াও, এক কথা ওয়াও।
যাদের মাল লাগবে তারা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, রাখে আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে দিলে আমি আপনাকে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম।
আপনি সারা বাংলাদেশে আপনার ডেলিভারি দিতে পারি আমরা ভাই, সারা বাংলাদেশে আপনার একদম 64 জেলা সব জায়গায় যাবে মাল, সমস্যা নাই।
সারা বাংলাদেশে, তাই না ভাই? হুম
তারপরে আপনার মনে করেন কেউ যদি ফোন দিয়ে বলে ভাই আমি তো নিতে পারি নাই, আমি তাদেরকে আপনার ইমোতে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবো, সমস্যা নেই।
হুম।
মালের রেট সহ ছবি আছে আমার কাছে, আমি দিয়ে দেবো।
এরকম
একটা মাল আছে ভাই বাট না, এটা হলো আপনার ই বাটি, এই যে মালাবাটি স্টিচের উপরে, হ্যাঁ মালাবাটি অনেক সফট, মালটা অনেক সুন্দর, এটা স্টিচ কাপড়ের উপরে।
মালাবাটি, হ্যাঁ। আচ্ছা। হুম।
এটা হলো আপনার 620 টাকা ডজন, মাত্র 52 টাকা পিস। যাদের মাল লাগবে তারা স্ক্রিনশট দিয়ে রাখেন, কোনো সমস্যা নাই। কালার আছে ভাই 6টা, এই যে একটা আছে মিষ্টি কালার, এই যে একটা আছে আপনার স্কিন কালার, একটা বাঙ্গি কালার, যে কোনো মালের কালার আছে ভাইয়া। আর সাইজও আছে ভাই 32, 34, 36 সব সাইজ দেওয়া যাবে, 38, 40 এক, হ্যাঁ যে কোনো সাইজ 32, 34, 36 মিলানো এক বান্ডেল, আর 38, 40 মিলানো।
আচ্ছা। হুম। সাইজ চাইলে দেওয়া যাবে। হুম হুম হুম
আবার এই একটা আছে প্রিন্টের উপরে, এটা তো ভাই পুরো অনলাইন হিট কালেকশন ভাই, আলহামদুলিল্লাহ ভাই। এটা এর আগের বার অনেক হিট হয়েছে, এখনো চলতেছে, অনেক সুন্দর।
হুম।
এটা হলো 380 টাকা ডজন, মাত্র 31 টাকা টানা পিস কিনা পড়ে।
আচ্ছা
এই যে কালার আছে ভাই অনেকগুলো, এটা হলো প্রিন্টের উপরে, মাল সুন্দর, কোয়ালিটি সুন্দর, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, ওকে।
তারপর আপনার এই একটা আছে সুতি আছে, এই যে একটা ভালো মাল আছে, এটা হলো আপনার সে মাল ভাই, কাপড়টা অনেক ভালো নাইট ভাই, ধরে দেখেন কাপড়টা ভাই অস্থির ভাই, এই যে একদম সফটের উপরে, এটা মালটা সুন্দর।
হুম। ও। হুম হুম ভাই। আচ্ছা। অস্থির, হ্যাঁ। হুম।
এটা হলো 840 টাকা ডজন, 70 টাকা পিস।
840 টাকা।
হ্যাঁ কাপড়টাও ভালো, মালটা কোয়ালিটি ভালো।
হুম
যে এখানে ল্যাকমি খোদাই করা আছে, এই যে ল্যাকমি খোদাই করা আছে, এখানে মেড ইন ইন্ডিয়া লেখাও আছে।
হুম।
এটা হলো ইন্ডিয়ান কপিটা ভাই, অরিজিনালটা না, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো কালার আছে ভাই, সবগুলো মালের কালার আছে, সাইজ আছে 32, 34, 36, 38, 40।
হুম হুম।
যার লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
তারপরে একটা আছে নেটের উপরে ভাই, সবচেয়ে ভাই এক একটাতে এক এক কোয়ালিটি ভাই, সেরকম মালে যেটা 420 টাকা, মাত্র 35 টাকা পিস।
আচ্ছা। 420 টাকা।
হ্যাঁ এই যে সব মালের কালার আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা। হুম
যাদের মাল লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। তারপরে একটা আছে ভাই ল্যাকমি ভাই, 4 গার্ড ভাই, এটা তো ভাই পুরো হিট কালেকশন ভাই।
হুম।
যেটা এই যে এখানে 4 গার্ড, এখানে করস দেওয়া আছে, যে এটা করস কটন মাল বলে এটাকে, চমৎকার ভাই, অস্থির ভাই, বুঝছেন নাইট ভাই।
আচ্ছা। হুম। ওয়াও, চমৎকার, তাই না ভাই এক কথায়?
যে এখানে ল্যাকমি খোদাই করা আছে ভাই, একটা ইন্ডিয়া একটা ল্যাকমি খোদাই করা আছে এগুলা।
হুম হুম হুম।
এটা আছে আপনার হলো 960 টাকা, 80 টাকা পিস কিনা পড়ে এটা।
80 টাকা পিস কিনা পড়ে, হ্যাঁ?
হ্যাঁ কালার আছে, যে কোনো মালের ভাই কালার থাকে এগুলা।
আচ্ছা।
যাদের মাল লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, আর আপনার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই।
হুম
একটা আছে স্টিচের উপরে ল্যাকমি, বেল্টে লেখা আছে ল্যাকমি, এটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সফট, একদম মুলামের উপরে।
হুম। আচ্ছা। হুম।
এটারও কালার আছে ভাই, সব মালের ভাই কালার থাকে এটা। এটা আছে আপনার 540 টাকা ডজন, মাত্র 45 টাকা পিস কিনা পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে
তারপরে আপনার এই একটা আছে ফোর গার্ড কটন।
ফোর গার্ড কটন, হ্যাঁ ভাই।
হ্যাঁ ফোর গার্ড, এই যে একদম প্লেন মাল ফোর গার্ড, এই যে এখানে ফোর গার্ড আছে, আর এখানে ল্যাকমি খোদাই করা আছে। এই যে এটা অনেক সুন্দর ভাই মালটা, বাটিটা অনেক খাড়া বাটি, এগুলা সেরকম মাল।
হুম
এটা হলো 840 টাকা, 70 টাকা পিস। এটা সাইজ আছে, হ্যাঁ যে কোনো মালের 32 হতে 36 এক বান্ডিল, 38 40 এক বান্ডিল পর্যন্ত আছে।
70 টাকা পিস।
আবার 42 40 লাগলে 42 40 মালের কোয়ালিটি ভিন্ন। এই যে একটা আছে ভাই নেটের উপরে ভাই, সে মালে যে এটা 9 গেটের উপরে নেট, অনেক সুন্দর।
হুম হুম হুম
এই যে এটা হলো 9 গেটের উপরে মালটা অনেক সুন্দর ভাই।
হুম হুম
এই যে ডিজাইনটা দেখছেন ভাই, এই যে ডিজাইনটা এভাবে থাকবে দাদা, অনেক সুন্দর ডিজাইন এটা।
আচ্ছা। হুম, ও সেই হুম হুম
সে ভাই অস্থির কালেকশন ভাই। এটা নতুন আসছে ভাইয়া। এটা হলো আপনার 720 টাকা ডজন, 32 34 36 38 40 পর্যন্ত 720 টাকা, 60 টাকা পিস কিনা পড়ে এটা। এটা অনেকে আছে, যেমন মনে করেন অনেকে আছে যে বেকার যায়, তারা অনেকে বাসা বাড়িতে বিজনেস করতে চায়, তারা আমার থেকে মাল নিয়ে তারা বিজনেস করতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম
আপনি মনে করেন আমার থেকে 3000 টাকার মাল নিয়ে তারা বিজনেস শুরু করতে পারবে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে। 3000 টাকা মাল দিয়ে।
আর আপনি মনে করেন আপনি অগ্রিম 500 টাকা পাঠাবেন, ভাই আমার 10,000 টাকা মাল দেন, অগ্রিম 500 টাকা পাঠাচ্ছে, বাকিটা উনি মাল হাতে পাওয়ার পরে উনি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম সিস্টেম আছে, হ্যাঁ ভাই।
এটা আমরা কন্ডিশনের সিস্টেম আছে আমাদের।
হুম
একটা আছে ভাই মিস ফোম, এটা অনেক সুন্দর ভাই।
হুম
এটা আপনার ব্রার উপরে যে হালকা ফোম দেওয়া আছে, এটা 480 টাকা, মাত্র 40 টাকা পিস এটা।
আচ্ছা। হুম এগুলো কত করে এগুলো? 40 টাকা পিস, হ্যাঁ।
হ্যাঁ অনেক সুন্দর এটা। এই যে এটা কালার আছে এগুলো, যে কোনো মালের কালার।
হুম
এটাকে মিস ফোম বলে, এটা কাজ করা ভাই, চিকেনে কাজ করা, অনেক সুন্দর ভাই মালটা, অনেক সফট, গেঞ্জি কাপড় উপরে সে মাল এটা।
ওকে।
তারপরে আপনার এই একটা আছে সুতির উপরে,
আচ্ছা,
এটা হলো সুতি, এখানে ল্যাকমি খোদাই করা আছে যেটা, অনেক সুন্দর এটা। এটা হলো 580 টাকা এটা।
কত করে? 580 টাকা।
হ্যাঁ এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, খুব সুন্দর এটা।
আচ্ছা, ওকে।
কালার আছে এগুলো, যে কোনো মালের ভাই কালার আছে, সাইজ আছে, সবগুলো দেওয়া যাবে।
হুম হুম
একটা আছে ভাই থাই চিকেন ভাই, হ্যাঁ দেখ আমরা থাই চিকেন বলি, কপিটা আর কি ভাই, এটা অরিজিনালটা না ভাই, আমি অরিজিনালটা হলে অরিজিনালটা বলে দেবো, সমস্যা নাই।
থাই চিকেন। হুম
অনেক সুন্দর ভাই মালটা যেটা।
ওকে, মাশাআল্লাহ, চমৎকার কথাই।
হ্যাঁ কালার আছে ভাই এটা, এই যে এখানে ল্যাকমি খোদা করা আছে এটা। এটা হলো 1020 টাকা ডজন, 85 টাকা পিস। যে কোনো মালের কালার আছে, হ্যাঁ সবগুলোর কালার আছে ভাই, সব মালের কালার আছে এগুলো, সেরকম মাল ভাই।
কালারগুলো দেখি, কালারগুলো ও চমৎকার দেখেন, ওয়াও। হুম
এগুলো মনে করেন ভাই খুচরা বাজারে 250 টাকা 300 টাকা বিক্রি করা যায় ভাইয়া, চোখ বুঝে বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই।
চোখ বুঝে, হ্যাঁ। ওকে।
তারপরে একটা আছে এসি নেটের উপরে, এই যে এটা অনেক সুন্দর ভাই, কোয়ালিটি ভালো মালের, যে কোনো মালের কালার আছে।
হুম আচ্ছা,
এটা হলো আপনার ডজন হলো মাত্র 480 টাকা, 40 টাকা পিস কিনা পড়ে এটা।
480 টাকা।
480 টাকা ডজন, 40 টাকা পিস। কালার আছে 6টা, 4টে কালার, এই যে পিঙ্ক কালার, তারপরে মেরুন কালার, তারপরে ব্ল্যাক কালার, যে কোনো মালের কালার আছে।
ওকে।
এটা এসি নেট, যাদের মাল লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, কোনো সমস্যা না ভাইয়া।
হুম হুম
একটা আছে ফুল নেটের উপরে ভাই, হ্যাঁ এটাও আর ভাই একটা সুন্দর কালেকশন।
ফুল নেটের উপরে, হ্যাঁ। হুম
এটা ভাই অনলাইনে আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, আমার খুব ভালো চলতেছে এটা।
হুম
আপনার মনে করেন অনলাইন কালেকশন তো মাল অনেক ভালো এটা।
আচ্ছা,
এই যে ফুল বডি কাজ করে একদম।
ওকে। এগুলো কত করে ভাই?
এটাও 480 টাকা, 40 টাকা পড়ে।
480 টাকা
এটা 32 হতে 36 38 40 আছে, আর 42 40 লাগলে 42 40, ওটার 42 40 রেটটা একটু বাড়বে, ঠিক আছে।
দেওয়া যাবে। আচ্ছা। হুম
যাদের 42 40 লাগে তারা বললে আমি 42 40 মাল দেবো ভাই।
আরে কালেকশন দেখেন সব।
কালেকশনে ভাই অভাব না আলহামদুলিল্লাহ ভাই, সময় সংক্ষিপ্ত দেখছেন প্রচুর কালেকশন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভাইয়া।
এই যে একটা মাল আছে ভাই মালাবাটির উপরে নেট, অনেক সুন্দর, এখানে নেট দেওয়া আছে।
আচ্ছা। হুম।
এটা আছে আপনার হলো আপনার 660 টাকা, মাত্র 55 টাকা পিস। এটা কোয়ালিটি সুন্দর। এই যে এটা, এটা আপনার এই যে মনে করেন কালার আছে এগুলা, অনেক সুন্দর মাল এগুলা ভাই।
ও সেই সেই কথা তাই না ভাই?
সে মালটা অনেক সফট ভাই, মুলাম একদম, বুঝছেন নাহিদ ভাই?
হুম। হুম।
যারা আলহামদুলিল্লাহ ভাই, আমি এর আগে আপনাকে দিয়ে ভিডিও দিয়েছি, আলহামদুলিল্লাহ রেসপন্স ভালো পাইছি ভাই, সবাই আবার ডাকতেছে, এই জন্য আপনাকে আবার ডাকলাম আর কি ভাই। এই যে একটা আছে ফুল নেটের উপরে ভাইয়া,
আচ্ছা। হুম।
এটা আছে আপনার হলো, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ভালো।
দেখাবো তাই না ভাই এগুলো? কোয়ালিটি ভালো এগুলো।
এটা হলো 720 টাকা, 60 টাকা পিস।
হুম।
এটা কাপড়টা এত মুলাম ভাই, অনেক সফট এটা।
আচ্ছা।
এই যে কাপড়টা একদম পুরা ইয়ে কাজ করে এটা, হ্যাঁ সেই কালেকশন এই যেগুলা, এই যে অনেক সুন্দর ভাই।
ও সেই।
যাদের মাল লাগবো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, সমস্যা নাই। তারপরে আপনার এই একটা আছে আড়ি কাজের উপরে ভাই, সব আনকমন মাল ভাইয়া। এই যে আড়ি কাজ, এটাও 720 টাকা, 60 টাকা পিস কিনা পড়ে এটা।
হুম।
এটারও কালার আছে আপনার, এই যে এটা অনেকগুলো কালার, কালারের শেষ না ভাই, যে কোনো মালের কালার আছে, সাইজ আছে, বুঝছেন, সবই দেওয়া যাবে।
আচ্ছা।
শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই, কোনো সমস্যা না ভাইয়া। এই আরেকটা মাল আছে থাই চিকেন ভাইয়া, অনেক সুন্দর, কোয়ালিটি ভালো যেগুলা।
আচ্ছা।
এটাও থাই চিকেন, এখানে ল্যাকমি খোদাই করা আছে, এটাও 1020 টাকা, কালার আছে যে কোনো মালের, বুঝছেন ভাইয়া।
হুম। আচ্ছা, প্রত্যেকটা আমার কালার হবে নাকি ভাই?
প্রত্যেকটা মালের কালার থাকে।
ওই রে, ওরে ভাই।
এই যে একটা হিট মাল ভাইয়া, এই যে এটা হলো আপনার গলায় লেস লাগানো, অনেক সুন্দর ভাইয়া, রেটও কমের ভিতরে, মালটা অনেক সুন্দর, 480 টাকা মাত্র, 40 টাকা পিস কিনা পড়ে।
হুম। আচ্ছা।
অনেক সুন্দর এটা, কালারও ভালো। এই যে এটা কালারগুলো দেখেন, যে কোনো মালের কালার আছে।
হুম।
গেঞ্জি কাপড় একদম সফট, এটা স্টিচের উপরে 480 মাত্র 40।
আচ্ছা। হুম।
একটা আছে ফুল চিকেন ভাই, চিকেনের জন্য তো ভাই কাস্টমার কি বলবো, এই যে অনেক সুন্দর এটা, এই যে ফুল বাড়ি একদম আড়াই কাজ করা ভাই, ডিজাইনটা 5 ক্লাস এটা।
হুম। হুম।
এটা হলো 720 টাকা ডজন ভাই, 60 টাকা পিস, একদম ফুল বাড়ি কাজ করা, অনেক সুন্দর কালার আছে ভাই এগুলো।
আচ্ছা, ওকে।
এই যে ক্রিম কালার, এই যে পিঙ্ক কালার, তারপরে আপনার এই যে বাঙ্গি কালার, এই যে মেরুন কালার, কালারের শেষ না ভাই, অনেক কালার আছে, মিষ্টি কালার সবই আছে।
হুম। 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 হুম।
তারপরে এই একটা আছে আপনার হলো ভাই ছক্কা চিকেন বলে এটাকে, অনেক সুন্দর এটা।
হুম। আচ্ছা।
এটা হলো 420 টাকা, 35 টাকা। এটার আবার সেম মাল একটা কম দাম আছে, ওটা 390 টাকা। এটা হলো ভালোটা আর কি, এই যে বকলেসটা 1 নম্বর, মালটা ভালো, এই যে বকলেসটা 1 নম্বর আর কি।
আচ্ছা। আচ্ছা।
এর মধ্যে একটা টিনে বকলেস আছে কম দাম, ওটাও আছে, সমস্যা নাই, ওটাও দেওয়া যাবে।
হুম।
তারপরে একটা আছে ফুল চিকেনে, যেটা আরও সুন্দর ডিজাইন, একটা আনকমন মাল যেটা, অনেক সুন্দর এটা, কালার আছে এগুলো।
হুম। হুম।
এটাও 720 টাকা ডজন, 60 টাকা পিস।
আচ্ছা।
এই যে অনেকগুলো আছে, সবই আছে, কালার আছে।
চমৎকার চমৎকার, তাই না?
হ্যাঁ, আবার আপনি চিকেন যদি কম দাম আছে, অনেকে যে কম দামও আছে 480 টাকা, এটা আছে 40 টাকা পিস।
হুম। হুম। হুম।
অনেক আছে যে কম দামে চিকেন লাগবে ফুল চিকেনের উপরে, সেটাও দেওয়া যাবে, যে এটা 480 টাকা মাত্র 40 টাকা পিস, অনেক সুন্দর এটা এগুলা।
আচ্ছা। হুম। ওকে।
তারপরে আপনার এই একটা আছে সুতির উপরে, ল্যাকমি বেল্টে লেখে যেটা, এটা হলো আপনার 380 টাকা ল্যাকমি।
আচ্ছা। আচ্ছা।
এটা হলো হ্যাঁ সুতি, মাত্র 31 টাকা আটানা পিস কেনা পড়ে, পুরো বেল্টে আছে ল্যাকমি লেখা, এটা অনেক সুন্দর।
পিস কত করে? আচ্ছা।
আর এই একটা আছে স্টিচ চায়না কাপড়, এই যে স্টিচ বলে আর কি, যেটা টানলে বলে আর কি।
হুম।
এটা হলো 420 টাকা ডজন, 35 টাকা পিস এটা।
হুম। আচ্ছা, ওকে।
এটা আবার কম দাম আছে, 360 টাকার ডো আছে, সমস্যা নাই। এই একটা আছে গুড্ডি মাল ভাই, এটা হলো গুড্ডি ভাই, এটা হলো মোটা বেল্টের গুড্ডি, এটা হলো 540 টাকা, 45 টাকা পিস ভাই।
এই একটা মাল দেখেন। হুম। হুম। ও 45 টাকা পিস।
কালারটা একদম পুরো এক রেঞ্জ, এগুলো মোটা বেল্ট আছে, হ্যাঁ এটা মোটা বেল্টের আছে, চিকন বেল্টেরও আছে।
ওরে চমৎকার দেখেন, ওয়াও।
আপনার চিকন বেল্টেরটা আছে 420 টাকা, মোটা বেল্টটা 540 টাকা।
আচ্ছা, আর আছে নাকি ভাই?
তারপরে ভাই হ্যাঁ এই একটা সেমিজ আছে ভাইয়া, অনেক চমৎকার নেটের উপরে, সেরকম ভাই এটা একদম নেটের উপরে সেরকম।
ও দেখেন এটার উপরে। আচ্ছা,
এই যে এটা ব্রাশ সিস্টেম পাটি করা থাকে সেমিজটা, অনেক সুন্দর এটা।
কত করে এগুলো?
এটা 420 টাকা, 35 টাকা পিস।
25 টাকা পিস। হ্যাঁ,
হ্যাঁ তারপরে একটা আছে ভাই অনলাইন পজা ভাই, এটা তো ভাই পুরা এখন ভাইরাল কালেকশন ভাইয়া, সেই কালেকশন, হ্যাঁ অস্থির কালেকশন ভাই।
অনলাইন ভাইরাল। হ্যাঁ, ও সে আচ্ছা
এই যে এটা, এটা হলো ম্যাজিক পজা, এটাকে ম্যাজিক পজা বলে। এটা আপনার সিস্টেমটা হলে যে হুকটা পিছনে আছে, হুকটা আপনার এখান থেকে খুলে আপনার পেজের সামনে ফিটিং করে পরা যায়।
আচ্ছা আচ্ছা
এটা এখন পুরো অনলাইন কালেকশন, এটা যে ভিডিও দেখবে সে বুঝতে পারবে এটা। যে এটা আমি হুকটা লাগাই দিচ্ছি, অনেকে আছে বুঝে না, আমি বুঝাই দিচ্ছি যে এটা, এই যে এটার গেট আপটা আবার অন্য একটা লুক আসছে, এই যে এটা সেরকম ভাই, এই যে ঠিক আছে।
আচ্ছা, হুম হুম ওকে, তারপরে
এই যে এটা, এটা হলো, এটা আপনার হলো এখন প্রত্যাশা হলো আপনার 280 টাকা করে পিস এটা।
280 টাকা পিস। হ্যাঁ,
হ্যাঁ এটা যে কোনো মালের সাইজ আছে, কালার আছে, সব সাইজ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে।
তারপর আপনার সেমিজ আছে, এই যে একটা সেমিজ আছে নেটের উপরে ভাই, এটা হলো আপনার হলো এক্সেলটা হলো 540 টাকা, এলটা আছে 480 টাকা।
হুম হুম কত করে? হুম
অনেক সুন্দর এটা, এই যে ফুল নেটের উপরে সেমিজ। তারপর আপনার এই যে একটা আছে চিকন বিটের উপরে সেমিজ, অনেক সুন্দর।
হুম আচ্ছা,
এই যে এটা একটা আছে এই যে বাটি করা চিকন বেল্ট, এটা আছে আপনার 450 টাকা, 37 টাকা পিস কিনা পড়ে ভাই।
হুম
অনেক সুন্দর ভাই সেমিজটা যেটা, সেরকম ভাই কোয়ালিটি ভালো, মালও সুন্দর।
হুম হুম
তারপরে আপনার এই একটা আছে ফুল সেমিজ নেটের উপরে 480 টাকা, বাটি করা সিস্টেমে একটা সেমিজের ভাই শেষটা সেমিজের আইটেম আছে।
হুম হুম হুম
তারপরে যে একটা আছে বাটি করা স্টিচের উপরে চায়না কাপড়, অনেক সুন্দর সুন্দর সেমিজ আছে।
হুম
এই যে এটা মাঝখানে বুতাম দেওয়া আছে, এটা হলো স্টিচ চায়নাটা, এই যে এটা সেরকম ভাই। এটা এটা সাইজ আছে আপনার এম এল এক্সেল সব সাইজ দেওয়া যাবে, বাটি করা স্টিচ, মাঝখানে বুতাম সিস্টেম, এটা অনেক সুন্দর ভাই মালটা।
হুম হুম
540 টাকা ডজন, এটা 45 টাকা পিস কিনা পড়ে একদম এটা, হ্যাঁ অনেক সুন্দর এটা।
হুম
তারপর আপনার এগুলো আবার কম দাম আছে, যে বাটি করা আছে স্টিচের উপরে, অনেক সুন্দর ভাই। এটা আপনার সাইজ আছে আপনার এম এল এক্সেল, এই যে এটা স্টিচের মধ্যে বাটি করা, এটা এটা আপনার এমটা আছে 400 টাকা, এলটা আছে 420 টাকা, এক্সেলটা আছে 480 টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা ওকে।
এটা হলো আপনার সাইজ দেওয়া যাবে।
হুম
তারপরে একটা সেমিজ আছে আপনার অনেক সুন্দর, এটা হলো মৌসুমি সেমিজ বলে এটাকে। এটা আপনার এই যে সাইজ আছে আপনার এস এম এল এক্সেল পর্যন্ত সাইজ আছে এটা আপনার।
হুম
এসটা হলো আপনার 240 থেকে শুরু হবে, 240, 260, 280, 300।
আচ্ছা ওকে।
তারপরে আপনার সেমিজ আমার কাছে চিকন বেল্টেরও আছে, এই যে এটা আছে, একটা আছে চিকন বেল্টের উপরে, এটা আছে 420 টাকা।
হুম
এই যে এটা, এটা হলো আপনার গলায় লেস লাগানো, এটা পাটি করা, এটা অনেক সুন্দর, এটা কালার আছে এগুলা, ঠিক আছে।
ওকে, উপরে এগুলো কি ভাই?
তারপরে হ্যাঁ উপরে এগুলো ভাই ফোম মাল এগুলা, এই যে একটা আনকমন ফোম আছে এটা, এটা হলো আমাদের দেশের উপরে ফুল রেটে কাজ করা, 580 টাকা, 48 টাকা পিস এটা, 32, 34, 36, 38, 40 পর্যন্ত সাইজ এটা, অনেক সুন্দর এটা।
আচ্ছা দেখেন। হুম হুম আচ্ছা ওকে।
তারপরে এই যে ভাই একটা ভাইরাল কালেকশন ভাই নতুন, এটা হলো গোলাপ প্রিন্টের উপরে মাল, অনেক সুন্দর মালটা আসছে আজকে নতুন ভাইয়া, অনেক সুন্দর এটা প্রিন্টের উপরে।
হুম ওরে ভাই। হুম হুম হুম
এটা সাইজ আছে 32, 34, 36, 38, 40 পর্যন্ত আপনার। এটা 32 হলে 36 হলে 720 টাকা, আর 38 40 হলে 840 টাকা, অনেক সুন্দর ভাই।
ভাইরাল তাই না ভাই?
নেক্সটে দেখাচ্ছি যে এই মালটা ভাইয়া, এটা ফুল নেটের উপরে, হ্যাঁ ফুল নেটের উপরে কাজ করা, ফুল নেট কাজ করা এটা, এটা হলো আপনার ফোমের উপরে একদম ফুল বডি নেট কাজ করা, মাত্র 580 টাকা ডজন।
আচ্ছা, ফোমের উপরে। হ্যাঁ, ও আচ্ছা, ফোমের উপরে। হ্যাঁ, হুম 580 টাকা ডজন।
হ্যাঁ অনেক সুন্দর মাল ভাই, কালার আছে আপনার অনেকগুলো, 32, 34, 36।
আচ্ছা দেখান তো ভাই। হুম হুম।
অনেক সুন্দর ভাই, চারটে কালার আছে।
ওরে ভাই।
সাইজ 32 হতে 36 38 40 পর্যন্ত একই দাম এটা, মাত্র 580 টাকা এটা।
আচ্ছা ওকে।
তারপরে দেখাচ্ছি আপনার হলে একটা হলো চায়না গোলাপ।
চায়না গোলা। আরে ভাই লাল চকচকে হ্যাঁ ভাই, ওই চায়না কেটাবে হ্যাঁ।
এটা অনেক সুন্দর এটা, এটা হলো ভাই অরিজিনাল চায়না এটা ভাই। হ্যাঁ সে মাল এটা এগুলো ভাই। চায়না মালের ক্ষেত্রে চায়না মাল আপনার একটু উঠানামা করে রেট, যখন যে রেট থাকে আমরা সেই রেটে রাখবো।
হুম
এটা হলো আপনার ডলার অনুযায়ী মালটা উঠানামা করে, সবাই জানে ভাই।
হুম হুম।
ডলার যখন বাংলাদেশের রেট একটু বাড়ে সব কিছুর দামটা বাড়ে। চায়না মাল এটা, এটা বাইরে থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা ওকে।
এটা আপনার এখন বর্তমান প্রাইস হলো 1450 টাকা, মাত্র 120 টাকা কত বেশি পিস কিনা পড়ে।
হুম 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 হুম।
অনেক সুন্দর এই যে এটা সাইজ আছে 32 34 36। এই যে কালার আছে আপনার একটা কালার, এই যে আপনার লাল কালার ভাই, কালারের শেষ নাই, কালার আছে আপনার অনেকগুলো কালার। এগুলা চায়না মাল তো, এগুলো আপনার সাইজ।
আচ্ছা ওকে, তারপরে?
তারপর এইটার থেকে আবার একটা বড় বাড়ি দেখাচ্ছে, যে এটা, এটা হলো আপনার গোলাপের থেকে বাড়িটা একটু বড়, মালের সাইজও বেশি বড়।
হুম।
এটা 34 থেকে 38 পর্যন্ত সাইজ।
আচ্ছা
হ্যাঁ এটা হলো আপনার 1800 টাকা ডজন, মাত্র 150 টাকা পিস এটা বর্তমান প্রাইস চলতেছে এটা।
আচ্ছা। হুম
আর এই যে এটা কালার আছে আপনার, এই যে দুইটা কালার কালার আছে, এই যে তিনটা, এই যে চারটা, ভাই ছয়টা কালার আছে এটার।
হুম। ওকে। হুম হুম।
এই যে ব্ল্যাকও আছে ভাই, সাইজ মিলানো আছে 34 থেকে 38 পর্যন্ত।
আচ্ছা, কালার দেওয়া যাবে তাই না ভাই? হুম।
কেউ এক ডজন চাইলে আমি এক ডজনও দিতে পারবো, কোনো সমস্যা নাই দাদা।
ওকে, তারপরে ভাই? হুম
এটা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম।
আর আরেকটা আছে বড় বাটি ভাই, এই যে এটা, হ্যাঁ এটা হলো বড় বাটি, এটা 36 থেকে 42 পর্যন্ত সাইজ।
বড় বাটি তাই না ভাই? আয় রে ভাই। হুম।
এটা হলো 9 গেটের, এটা বেলগুলো অনেক মোটা ভাই।
আচ্ছা, 9 গেটে তাই না ভাই?
এটা এখন বর্তমান প্রাইস 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা পড়ে।
হুম।
এটা আপনার পিস কিনে পড়তেছে কত, 100 টাকা ভাগ 12, এটা আপনার পিস কিনে পড়তেছে হলো 166 টাকা এখন, 166 টাকা মাত্র।
আচ্ছা, বিক্রি কত?
এটা বড় বাটি, ডিজাইন আছে ভাই, এটা নাহলে 5-6টা ডিজাইন আছে, যে কোনো মাল দেখাচ্ছি ভাই সবগুলো মালেরই ডিজাইন আছে, আপনি দেখেন ভাই ডিজাইনের শেষ না ভাই।
বিক্রি কত? ওরে ভাই। হুম হুম
তারপরে একটা আছে ভাই প্রিন্টের উপরে, এটা হলো ভাই প্রিন্ট করা, অনেক সুন্দর, এটা নতুন আসছে এটা।
হুম
এটা 32 চল্লিশ 36 হলো আপনার 720 টাকা, আর 38 40 যে সাইজ ওটা পড়বে 840 টাকা।
হুম। আচ্ছা, কালার দেখছেন?
অনেক সুন্দর এটা ভাই, কোয়ালিটি ভালো, কালারগুলো আছে আপনি, এই একটা কালার, এই যে দুইটা কালার ভাই, সে কালার ভাই, কালারের শেষ নেই।
ওরে কালার, একটা কালার দেখেন, ওই একটা কালার, ওরে কালার দেখেন। হুম হুম হুম।
এই যে চারটে কালার আছে আপনার, ব্ল্যাক হাউস হলো প্রিন্টের উপরে ফোম আর কি।
ওকে, তারপরে? হুম
তারপরে আপনার একটা আছে মিস ফোম, এটা হলো হালকা বাটি ফোম, এটা ভিতরে হালকা ফোম দেওয়া, এটা হলো 480 টাকা, মাত্র 40 টাকা পিস কেনা পড়ে এটা, অনেক সুন্দর এটা, 40 টাকা পিস।
হুম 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 হুম। আচ্ছা ওকে।
সাইজ আছে 32 40 36 38 40 পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম হুম
তারপরে আপনার এই একটা আছে চিকন ফিতে সেমিস, অনেক সুন্দর যেটা, মাত্র 20 টাকা পিস, 240 টাকা ডজন, এটা মাত্র 20 টাকা, অনেক সুন্দর এটা।
হুম হুম। আচ্ছা।
সাইজ 32 হতে 36 পর্যন্ত পড়তে পারবে এটা।
হুম
এটা হলো যারা মনে করেন 12 13 14 বছর মেয়েরা আছেন ইয়াং বয়সে, তারা পড়ে এগুলা, অনেক সুন্দর, মেটেরিয়ালটা অনেক ভালো, ফিনিয়ামটা অনেক ভালো, এক পথ।
হুম
তারপরে এটা আছে প্লেনের উপরে, এটা হলো 240 টাকা, এটাও 20 টাকা, এটা মাঝখানে হলো একটা ফুল দেওয়া, চিকন কুচি বেল দেওয়া, অনেক সুন্দর এটাগুলা, এই যে অনেক সুন্দর এগুলা, কালার আছে আপনার, হাউসফুল আছে, যেটা ভালো লাগে নিতে পারেন।
হুম হুম
একটা আছে স্টিচ বুতাম সেমিস, স্টিচের উপরে 540 টাকা, মাত্র 45 টাকা।
হুম হুম। আচ্ছা।
ভাই সেমিজের কালেকশন অনেক আছে ভাই, অভাব নাই। এই যে একটা আছে লং সেমিজ আপনার ভাই, লং সেমিজ যে এটা অনেক সুন্দর, এটা হলো আপনার অনেক সুন্দর মালটা,
ওরে ভাই, কি পরিমাণ কালেকশন হ্যাঁ? হুম হুম।
এই যে এটা হলো আপনার, এই যে এটা গলায় লেস, তারপর আপনার সাইডে লেস, সবগুলো লেস, অনেক সুন্দর। এটা হলো স্টিচ কাপড়ের উপরে, যেটা সবাই পরতে পারবে, এটা একদম যাদের স্বাস্থ্য বেশি। এই যে অনেক সুন্দর লেসটা দেখছেন ভাই, মাত্র 720 টাকা, 60 টাকা পিস।
720 টাকা।
হ্যাঁ, এটা হলো চায়না কাপড়, স্টিচ করে, যে কাপড়টা অনেক সফট, একদম মুলাম। কালার আছে ভাই, কালার দেওয়া যাবে, যেটা কালারের শেষ না ভাই, যে কোনো কালার লাগবে, যে কালার আছে আপনার, কালারের শেষ নাই, আরও কালার আছে।
আচ্ছা ওকে।
তারপরে আপনার আমার কাছে এই যে পেন্টি আছে ভাইয়া, এটা হলো চায়না পেন্টি, এখানে লাভ দেওয়া।
হুম
এটা আপনার এস আছে 480, এম আছে, এস থেকে শুরু আর কি, এস এম এল এক্সেল সবই আছে আপনার। তারপরে একটা আছে প্রিন্টের পেন্টি, অনেক 35 টাকা পিস।
হুম আচ্ছা।
তারপরে আপনার একটা আছে চায়না থাই পেন্টি, যেটা সে মালে, যেটা মাত্র 720 টাকা, 60 টাকা, অনেক সুন্দর।
ওরে ভাই। হুম 60 টাকা। হ্যাঁ।
হ্যাঁ ভাই।
হুম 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 আচ্ছা, এগুলো কি?
তারপরে ভাই মডেলের শেষ নাই, এই একটা আছে ভাই পেন্টি, আনকমন একটা পেন্টি আছে ভাই, অনেক সুন্দর গেঞ্জি কাপড় উপরে। এটা হলো ভাই সেই মাল, এটা মাত্র 180 টাকা, 15 টাকা পিস।
আচ্ছা ওকে।
এটা হলো এস আছে, তারপরে আপনার এই যে এম আছে, এল আছে, এক্সেল আছে আপনার।
হুম হুম
এস হলো আপনার 180, এম হলো 200, এভাবে থেকে সাইজ রেটটা বাড়বে আর কি।
এই দাম বাড়বে আর কি।
হ্যাঁ, তারপরে যে ভাই কোয়ালিটি আরও আছে, এই যে ভাই পেন্টের কোয়ালিটি আরও আছে, এই যে 20 টাকা পিস, অনেক সুন্দর জ্যাকলন পেন্টি, মাত্র 20 টাকা পিস, 240 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা। হুম আচ্ছা ওকে।
এই যে তারপরে কুচি পেন্টি আছে এখানে অনেক ভাই, পেন্টির কোয়ালিটি প্রচুর আছে ভাই, সময় সংকট তো ভাইয়া।
হুম আচ্ছা, আর এই যে এইগুলা ভাই?
এটা হলো ভাইয়া ব্রা পেন্টির সেট, এটা ব্রা পেন্টির সেট, এটা অনেকে আছে ম্যাচিং আর কি, যে অনেকে আছে ম্যাচিং, এই যে পেন্টি এক কালার, ব্রাও এক কালার, এটা অনেক সুন্দর।
হুম
এগুলো ডিজাইন আছে, রেটও আছে। এটা হলো আপনার 1650 টাকা যেটা, এটা অনেক সুন্দর, এটা সেরকম মাল, মেটেরিয়ালটা অনেক ভালো।
আচ্ছা ওকে।
আবার এটা আছে রেট একটু কম, এটা আছে আপনার 1440 টাকা, এটা হলো নেটের উপরে, এটাও মালটা অনেক সুন্দর, আপনার দেখাচ্ছি। ব্রা পেন্টি সেট এক সেটিং মাত্র 1440 টাকা, 120 টাকা পড়ে এটা, অনেক সুন্দর।
হুম নিয়ে 200 টাকা বিক্রি খুচরো বাজার।
এই যে ডিজাইন আছে অনায়াসে ভাই, এটা কোনো ব্যাপার না ভাইয়া।
হ্যাঁ। হুম ওকে।
এই যে এটা ব্রা পেন্টি সেট এক কালার ভাই।
তো আপনার পিছনে এগুলো কি ভাই? পিছনে এগুলো?
এই একটা আনকমন মাল আছে, এই যে এগুলা ভাই, এগুলো হলো আপনার হলো ভাইরাল কালেকশন, এই যে এটা,
হুম কত করে এগুলা?
এটা হলো মাত্র 120 টাকা এটা।
120 টাকা। হ্যাঁ।
তারপরে আপনার এই যেগুলো আছে লং, এই যে এটা 550 টাকা, নাইট, এগুলো নাইটি আর কি ভাই, লং আর কি, অনেকে নাইট ড্রেস পরে, মাত্র 550 টাকা।
হুম 500। আচ্ছা। হুম আচ্ছা।
এগুলো ভাই কালেকশন অনেক আছে ভাই এটা। তারপর আরেকটা ভাইরাল কালেকশন আছে যে ভাই, এই যে এগুলো আছে ভাই, কালেকশনের শেষ না ভাই, মাত্র 90 টাকা পিস ভাই এগুলো।
হুম আরে কি অবস্থা।
এই যে ধরেন, এই যে কালার আছে আপনার সামনে নাইলে ভাই, ডিজাইন ভাই প্রচুর ভাইয়া, মাত্র 90 টাকা ভাই।
আচ্ছা। আরে ভাই দেখেন কি অবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডিজাইন ভাই 100 তো 100 হয়ে যাবে। আপনি ডিজাইন কটা যাবেন, একটা ডিজাইন ভাই যত বাইর করবেন সব ডিজাইন ভাই এগুলা।
হুম হুম হুম
এই যে 200-র উপরে নালি ডিজাইন আছে ভাই, ডিজাইন দেখছেন মাত্র 90 টাকা ভাই। এগুলো ফোম মাল ভাই, নাইট ভাই আপনি ধরে দেখেন, অবিশ্বাসী কিছু নাই, অনেক সুন্দর এই যে এটা ভাই কালেকশন আছে ভাই এগুলো মাত্র 90 টাকায়।
ওকে। আচ্ছা ওকে। দেখেন কি পরিমাণ আইটেম, যারা হুঁশিয়ারি ব্রা।
যে এটা ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন ভাই, যে আমি আপনার সামনে গাইডটা খুললাম, এই যে এটা অনেক সুন্দর, এটা মাত্র 90 টাকা।
হুম আচ্ছা আচ্ছা
ডিজাইন আছে মাত্র 90 টাকা ভাই, ডিজাইন আছে, কয়টা ডিজাইন লাগবে আপনার?
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
এই যে
তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
ভাই আমাদের শপের অ্যাড্রেস হলো আপনার হলো, এটা হলো ঢাকা চক বাজার কামাল টাওয়ার, এটা হলো শাহী মসজিদের সাথে মার্কেটটা।
হুম।
আমার দোকানটা হলো নিচতলায় 20 নম্বর দোকান।
দোকানের নাম হলো আমাদের বাইবে হুঁশিয়ারি।
তো ভিউয়ার্স দেখেন ভাই ভাই হুঁশিয়ারিতে আসলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ব্রা পেন্টি যত কালেকশন আছে তাহলে একই সঙ্গে কিন্তু পেয়ে যাবেন। আসলে তো একটা ভিডিও কয় মিনিট হয়, 15 থেকে 20 মিনিট, বাইরের যে কালেকশন একদম মিনিমাম 50 মিনিট ধরে ভিডিও করতে হয়, ঠিক আছে, তাও মনে হয় ফুরবে না।
আর যারা মনে করে
তো আপনার সবাই শপে চলে আসবেন, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে থাকবে, সরাসরি ভিডিও স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করবেন নাকি ভাই?
হ্যাঁ চকবাজার এসে ফোন দিলে চলবে, আমি যেখান থেকে আসুক আমি ওনাকে রিসিভ করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো সর্বনিম্ন না থাকে মানে অর্ডার করার জন্য কনফার্ম করতে সর্বনিম্ন 500 টাকা দিতে হবে নাকি ভাই?
হ্যাঁ, আপনি যদি মনে করেন একটা আছে আপনার কন্ডিশন, যে উনি মনে করেন আসতে পারতেছেন, আমাকে ফোন দিছে যে ভাইয়া আমার 5,000 টাকা মাল লাগবে, উনি 500 টাকা পাঠালে 5,000 টাকা মাল চলে যাবে, 500 টাকা পাঠালে 50,000 টাকার মাল ওনার কাছে চলে যাবে, 100% ভাইয়া।
আচ্ছা ইনশাল্লাহ নাকি ভাই? ওকে, আসসালামু আলাইকুম।
আসসালাম।